যারা যারা এই ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন ভিডিওটিতে একটি লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতেই পাচ্ছেন পয় নিষ্কাশন কর্তৃপক্ষ ঢাকা ওয়াসাতে দুই দুটি নিয়োগ বিজ্ঞপ্তি একসাথে প্রকাশ করা হয়েছে। এখানে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, এখানে কি কি পদ রয়েছে, কতগুলো পদ রয়েছে, কীভাবে আপনারা আবেদন করবেন, কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন, আজকের এই ভিডিওটির মাধ্যমে সম্পূর্ণ ধারণা দেওয়ার চেষ্টা করবো। এই জন্য ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে হবে। বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবরের মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন সার্কুলার রিলেটেড ভিডিও এবং এক্সাম রিলেটেড আপডেট পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন স্ক্রিনে দুইটি সার্কুলার রয়েছে। প্রথম যে সার্কুলারটি ঢাকা পানি সরবরাহ ও পয় নিষ্কাশন কর্তৃপক্ষ ব্যবস্থাপনা পরিচালকের কার্যালয় ওয়াসা ভবন, দেখতে পাচ্ছেন তাদের অফিসিয়াল ওয়েবসাইটে লিঙ্ক দেওয়া রয়েছে, আপনারা চাইলে ভিজিট করে দেখতে পারেন। আর এই লিঙ্কের মাধ্যমে কিন্তু আপনারা সহজেই এই সার্কুলারটি ডাউনলোড করে নিতে পারবেন। তো নিচের দিকে দেখতে পাচ্ছেন পদের নাম উল্লেখ করা রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন একটি মাত্র পদের নাম উল্লেখ করা রয়েছে, হিসাবরক্ষক নেওয়া হবে একজন, সর্বনিম্ন যাদের বয়স বত্রিশ বছর তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। বেতন স্কেল দেখতেই পাচ্ছেন সর্বসকলে বেতন প্রদান করা হবে চল্লিশ হাজার টাকা। শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতার কথা বলা রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্যে অনন্য দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমমানের ডিগ্রি অর্জন করতে হবে। এমএস ওয়ার্ড, এক্সেল ও পাওয়ার পয়েন্ট সহ কম্পিউটার চালানোর অভিজ্ঞতা থাকতে হবে। শিক্ষা জীবনের সকল স্তরে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা শ্রেণী থাকিতে হইবে। হিসাব বা আর্থিক ব্যবস্থাপনার সংশ্লিষ্ট কাজে ন্যূনতম তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তো বন্ধুরা, নিচের দিকে দেখতে পাচ্ছেন আবেদনের শর্তাবলী কথা উল্লেখ করা রয়েছে, অর্থাৎ এই সকল শর্তাবলী মেনে এখানে আবেদন করতে হবে। তো এখানে আপনারা অফলাইনে আবেদন করতে পারবেন, আপনাদেরকে অনলাইনে আবেদন করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন দরখাস্ত গ্রহণের শেষ তারিখ হচ্ছে তেইশ সাত দুই হাজার চব্বিশ তারিখ, অর্থাৎ তেইশ সাত দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত এখানে আবেদন করতে পারবেন। এরপরে কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন না। তো বন্ধুরা, হাতে কিন্তু তেমন সময় নেই, এটা কিন্তু বর্তমানে চলমান রয়েছে, অবশ্যই আপনারা এখানে আবেদন করবেন। এখানে দেখতে পাচ্ছেন প্রার্থীদের বয়সীমা সর্বনিম্ন বত্রিশ বছর হতে হবে। আগ্রহী প্রার্থীদেরকে ঢাকা ওয়াসার ওয়েবসাইট, এই দেখতে পাচ্ছেন তাদের ওয়েবসাইটের লিঙ্ক, এই লিঙ্কে আপনাদেরকে ভিজিট করতে হবে। ভিজিট করার পরে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। নির্ধারিত তারিখের পর কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। এখানে দেখতে পাচ্ছেন আগ্রহী প্রার্থীদের নির্ধারিত ছকে জীবন বৃত্তান্ত, শিক্ষাগত যোগ্যতা সনদপত্রের কপি, সম্প্রতি তোলা পাসপোর্ট আকারের রঙের ছবি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি সহ আগামী তেইশ ছয় দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে অনলাইনে আবেদন করতে হবে। সম্পূর্ণ আবেদন বাতিল বলে গণ্য হবে, শুধুমাত্র শর্ট লিস্ট প্রার্থীদের পরীক্ষার জন্য ডাকা হবে। তো বন্ধুরা, এরপর দেখতে পাচ্ছেন প্রার্থীদের লিখিত মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। মৌখিক পরীক্ষার সকল শিক্ষাগত যোগ্যতা মূল সার্টিফিকেট প্রদর্শন করতে হবে। উল্লিখিত পদে নিয়োগকৃত প্রার্থীদের ঢাকা ওয়াসার প্রকল্পের পদায়ন করা হবে। আর এখানে দেখতে পাচ্ছেন প্রার্থীকে অনলাইনের মাধ্যমে পাঁচশত টাকা ওয়াসার অনুকূলে প্রেরণ করতে হবে অনলাইনে প্রদর্শিত নির্দেশনা অনুযায়ী। নিয়োগ সংক্রান্ত সকল ক্ষমতা কর্তৃপক্ষ সংগ্রহণ করেন। তো বন্ধুরা, আমি দ্বিতীয় নাম্বার সার্কুলার চলে আসলাম। দেখতে পাচ্ছেন এই সার্কুলারটাও কিন্তু বর্তমানে চলমান রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন হিসাব রক্ষণ কর্মকর্তা হবে একজন, যাদের বয়স সর্বনিম্ন বত্রিশ বছর তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। বেতন দেখতেই পাচ্ছেন পঞ্চাশ হাজার টাকা প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা প্রয়োজন পড়বে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বা হিসাব বা ফাইন্যান্স এর অনন্য দ্বিতীয় শ্রেণী স্নাতক সম্মান বা স্নাতকোত্তর ডিগ্রি হতে হবে বা দেখতেই পাচ্ছেন প্রথম শ্রেণী স্নাতকোত্তর ডিগ্রি বা সমমানের ডিগ্রি অর্জন করতে হবে এবং শিক্ষা জীবনের সকল স্তরে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা শ্রেণী থাকতে হবে। হিসাব বা আর্থিক ব্যবস্থাপনা সংশ্লিষ্ট কাজে ন্যূনতম পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তো বন্ধুরা, নিচের দিকে দেখতে পাচ্ছেন আবেদনের শর্তাবলী কথা উল্লেখ করা রয়েছে, তাদের সকল শর্তাবলী মেনে এখানে আবেদন করতে হবে। এখানেও দেখতে পাচ্ছেন দরখাস্ত গ্রহণের শেষ তারিখ হচ্ছে তেইশ ছয় দুই হাজার চব্বিশ তারিখ। তো বুঝতেই পেরেছেন হাতে কিন্তু সময় নেই, অবশ্যই আপনারা এখানে আবেদন করবেন। আর এখানে দেখতে পাচ্ছেন প্রার্থীদের বয়স যাদের বয়স সর্বোচ্চ বত্রিশ বছর তারা এখানে আবেদন করতে পারবেন। আর অবশ্যই আপনাদেরকে অনলাইনে আবেদন করতে হবে। এই যে একটা লিঙ্ক দেখতে পাচ্ছেন, এই লিঙ্কের মাধ্যমে মূলত আপনাদেরকে অনলাইনে আবেদন করতে হবে। আর এখানে দেখতে পাচ্ছেন আগ্রহী প্রার্থীদের নির্ধারিত ছকে জীবনের বৃত্তান্ত, শিক্ষাগত যোগ্যতা সনদপত্রের কপি, সম্প্রতি তোলা পাসপোর্ট আকারের রঙিন ছবি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি সহ আগামী তেইশ ছয় দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে অনলাইনে অবশ্যই আপনাদেরকে আবেদন করতে হবে। আর এখানে আবেদন করতে হলে আপনাদেরকে পাঁচশো টাকা ওয়াসার অনুকূলে প্রেরণ করতে হবে। তো বন্ধুরা, আশা করি আপনারা সার্কুলার দুটি সম্পর্কে বিস্তারিত জানতে পেরেছেন। বন্ধুরা, আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। পরবর্তীতে নতুন কোনো সার্কুলার নিয়ে আপনাদের মধ্যে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।